কোরআনে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। অর্থ, আল্লাহর পক্ষ হতে বলা হবে, ধরো ওকে, ওর গলায় ফাঁস লাগিয়ে দাও, তারপর তাকে নিক্ষেপ করো জাহান্নামে, তারপর তাকে বেঁধে দাও 70 হাত দীর্ঘ এক শিকলে। সূরা হাক্কা আয়াত নং 30, 31 এবং 32। যখন কোনো ব্যক্তি পাপ কাজ করে তখন এর শাস্তি দেওয়ার জন্য আল্লাহর পক্ষ হতে মালাইকা বা ফেরেশতা বা নির্দিষ্ট কিছু শক্তিকে আদেশ করা হয় পাপী লোকটির গলায় ফাঁস লাগিয়ে দিতে এবং 70 বা অসংখ্য শিকলে তাকে বেঁধে জাহান্নামে ফেলে দিতে। গলার এই ফাঁস এবং শিকল চামড়ার চোখে দেখা যায় না, বরং প্রজ্ঞার দৃষ্টিতে দেখতে হয়। গলার এই অদৃশ্য ফাঁস এবং অদৃশ্য শিকল হল অশান্তির ফাঁস ও অশান্তির শিকল। অর্থাৎ পাপী ব্যক্তির জীবন শারীরিক, মানসিক, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক ইত্যাদি দিক থেকে এত অশান্তিময় বা নরকময় বানিয়ে দেয়া হয় যে তখন পাপী ব্যক্তিটি অনুভব করে যেন তার গলায় ফাঁস লাগিয়ে দেয়া হয়েছে, যেন সে অশান্তির আগুনে বা অশান্তির শেকলে হাত পা বাঁধা অবস্থায় অসহায়ের মতো ছটফট করছে। সে না পারছে অশান্তি থেকে বের হতে আর না পারছে এর থেকে মুক্তি পেতে। তার জীবন নরক বা দোজখ হয়ে যায়। সমস্যা, অশান্তি, বিপদ, ভয়, দুঃখ, রোগ ইত্যাদির সাগরে সে হাবুডুবু খেতে থাকে আর তার মনে হয় যেন গলায় এক অদৃশ্য ফাঁস লাগানো এবং সে যেন অশান্তির এক যন্ত্রণাময় শৃঙ্খলে বন্দী হয়ে আছে। এটাই হচ্ছে এই আয়াতের হাকিকত। এরপরে অন্য আরেক আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, তালফাহু wujuহাহুমুন নারু ওয়া হুম ফিহা কালিহুন। অর্থ, আগুন তাদের মুখমণ্ডলকে চেটে চেটে খাবে এবং তাদের চেহারাগুলো হবে বীভৎস। সূরা মুমিনুন আয়াত নং 104।
যখন কোনো ব্যক্তি পাপ কাজ করে, তখন তার পাপের শাস্তিস্বরূপ তার বাহির ভেতর সবখানে অশান্তির আগুন বা জাহান্নামের আগুন জ্বালিয়ে দেয়া হয়। অশান্তির বা নরকের এই আগুন তার মুখমণ্ডলকে চেটে চেটে খায়। মুখমণ্ডল হল মনের আয়না। মনের মধ্যে রাগ, ভয়, আনন্দ, তৃপ্তি ইত্যাদি ভালো মন্দ যাই থাকুক তা মুখমণ্ডল বা চেহারায় প্রতিফলিত হয়। আগুন মুখমণ্ডলকে চেটে চেটে খায়, এর অর্থ হল পাপের শাস্তিস্বরূপ দেহমনে আল্লাহ যে আগুন প্রজ্বলিত করে দিয়েছেন, সেই আগুন জাহান্নামী বা পাপী ব্যক্তিটির মন বা চিত্তকে চেটে চেটে খায়। অর্থাৎ মন বা চিত্ত নরকের বা দোজকের আগুনে পরিপূর্ণ হয়ে যায়। মনের এই অশান্তির অনলে ব্যক্তিটির মনের জগৎ জ্বলে পুড়ে একদম ছারখার হয়ে যায় বা ছাই হয়ে যায়। আমরা জানি মনের ভেতরে ভালো মন্দ যেটাই থাকে তার প্রতিচ্ছায়া বা প্রতিচ্ছবি ফুটে ওঠে চেহারায়। অশান্তির আগুনে জ্বলতে থাকা মনের প্রতিচ্ছায়াও চেহারায় প্রতিফলিত হয়। জ্বলতে থাকা মনের প্রতিচ্ছায়া যে চেহারায় যেই চেহারায় ভেসে ওঠে, সেই চেহারায় আনন্দ বা তৃপ্তির আভা বা তৃপ্তির ঝলক থাকে না, বরং সেই চেহারায় থাকে ভয়, অশান্তি, অস্থিরতা ও দুঃখের ছায়া। আর তাই এমন চেহারা বিপদস্বরূপ ধারণ করে। অন্য আরেক আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। অর্থ, যখন তাদের দেহের চামড়া আগুনে পুড়ে যাবে, তখন সেখানে অন্য চামড়া সৃষ্টি করে দেব, যাতে তারা আযাবের স্বাদ পুরোপুরি গ্রহণ করতে পারে। সূরা নিসা আয়াত নং 56। দুনিয়ার মোহমায়ায় জড়িত ব্যক্তিগণ তাদের কৃত পাপের শাস্তিস্বরূপ দেহ মনে অশান্তির তথা দোজকের আগুনে পুড়তে থাকে। এভাবে পুড়তে পুড়তে তাদের দেহের চামড়া তথা দেহ যখন অকেজো হয়ে যায় বা অচল হয়ে যায়, তখন পাপী বা জাহান্নামী ব্যক্তিটির আত্মাকে জীবনভর অশান্তির আগুনে পুড়ে যাওয়া এই দেহ থেকে বের করে নতুন আরেকটি দেহে প্রবেশ করিয়ে আবার পৃথিবীতে পাঠিয়ে দেয়া হয়, যাতে সে তার কৃত পাপের আযাব পরিপূর্ণভাবে ভোগ করতে পারে।
নতুন দেহ নিয়ে জন্ম নেয়ার অর্থ হল নতুন দেহ লাভ করা বা নতুন চামড়া লাভ করা। এটাই হলো যখন আগুনে চামড়া পুড়ে যাবে তখন নতুন চামড়া তথা নতুন দেহ সৃষ্টি করা হবে, তথা নতুন দেহে আত্মাকে স্থানান্তর করা হবে বা নতুন দেহে আত্মাকে স্থানান্তর করে এই পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হবে, যেন তার পাপের শাস্তি সে পরিপূর্ণরূপে ভোগ করতে পারে। এরপর অন্য আরেক আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, সুম্মা ইন্না লাহুম আলাইহা লাশাউবাম মিন হামিম। অর্থ, অতঃপর পান করার জন্য তাদেরকে ফুটন্ত পানি দেয়া হবে। সূরা সাফফাত আয়াত নং 67। দুনিয়ার মোহে ডুবন্ত ব্যক্তিগণ পাপে ডুবে থাকে। পাপের শাস্তিস্বরূপ তারা দেহে বিভিন্ন রোগ, যন্ত্রণা এবং মনে বিভিন্ন মানসিক অশান্তিতে তথা জাহান্নামে তারা জ্বলতে থাকে। দেহ মনের এই দোজখ যন্ত্রণা থেকে মুক্তির জন্য তারা কাতর হয়ে থাকে। দেহ মনে জ্বলতে থাকা এই নরক জ্বালা থেকে একটু প্রশান্তির আশায় তারা উষ্ণ বা গরম জল পান করে। উষ্ণ বা গরম এই জল তাদের দেহ মনের জাহান্নাম যন্ত্রণা কমাতে তো পারেই না, বরং সেটা আরও বাড়িয়ে দেয়। আরবিতে হামিম শব্দের অর্থ হল নরকের বা দোজকের ঘোলা জল। নরকের বা দোজকের এই ঘোলা জল হল মূলত বীর্য। অর্থাৎ পাপের কারণে পাপীদের জীবন যখন দুঃখ, অশান্তি, টেনশন, বিপদ ইত্যাদিতে ডুবে যায়, তখন তারা একটু প্রশান্তির আশায় বীর্য তথা যৌনতাকে অবলম্বন করে থাকে। ফুটন্ত গরম পানি যেমন তৃষ্ণা মেটায় না, বরং তা আরও অশান্তি এবং অস্থিরতা বাড়িয়ে দেয়, ঠিক তেমনিভাবে হামিম তথা বীর্য তথা নরকের ঘোলা পানি তথা ফুটন্ত পানি যারা পান করে একটু শান্তির আশায় অশান্তি দূর করতে, তাতে তো অশান্তি মোটেও দূর হয় না, বরং অশান্তি আরও বেড়ে যায়, জীবন আরও অশান্তিময় হয়ে যায়, কারণ এটাই হচ্ছে গন্ধম। এরপর অন্য আরেক আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লাহুম মিন ফাওকিহিম যুলালুম মিনান নারি ওয়া মিন তাহতিহিম যুলাল। অর্থ, তাদের জন্য উপর দিক ও নিচের দিক থেকে আগুনের ছাতা থাকবে। সূরা জুমার আয়াত নং 16। ছাতা মূলত তাপ ও বৃষ্টি থেকে নিরাপত্তা দেয়, তাই ছাতা হলো নিরাপত্তার প্রতীক। দুনিয়ার মোহমায়ায় আবিষ্ট ব্যক্তিরা তথা জাহান্নামীরা শাস্তি এবং অশান্তি ভোগ করতে থাকে। এই শাস্তি বা অশান্তি থেকে বাঁচার জন্য তারা একটু শান্তির জন্য বা একটু নিরাপত্তার জন্য তারা ছোট বড় অনেক ব্যক্তি ও বস্তুকে ছাতাস্বরূপ অবলম্বন করে থাকে। আল্লাহই একমাত্র শান্তি ও নিরাপত্তার আশ্রয়স্থল। আল্লাহকে যারা শান্তি ও নিরাপত্তার ছাতাস্বরূপ গ্রহণ করে, কেবল তারাই শান্তি ও নিরাপত্তা লাভ করে থাকেন। কিন্তু জাহান্নামীরা আল্লাহকে বাদ দিয়ে ব্যক্তি ও বস্তুসমূহকে নিরাপত্তার ছাতাস্বরূপ গ্রহণ করে। ফলে তারা শান্তি ও নিরাপত্তা লাভ করতে তো পারেই না, বরং নিরাপত্তার জন্য আশ্রয় গ্রহণ করা তার ছোট বড় বা উপর থেকে নিচ পর্যন্ত যত আশ্রয় সে অবলম্বন করে থাকে সবই তার জন্য আগুন বা অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। আর এটাই এই আয়াতের মুখ্য উদ্দেশ্য, যে তাদের জন্য উপর এবং নিচ থেকে অশান্তির ছাতা থাকবে বা আগুনের ছাতা থাকবে। এরপর অন্য আরেক আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়িত। অর্থ, চতুর্দিক থেকে মৃত্যু যন্ত্রণা তাকে গ্রাস করে নেবে, কিন্তু তবুও তার মৃত্যু হবে না। সূরা ইব্রাহিম আয়াত নং 17। কোনো ব্যক্তি যখন পাপ কাজ করে, তখন তার পাপের সাজাস্বরূপ তার মানসিক, অর্থনৈতিক, শারীরিক, পারিবারিক, সামাজিক জীবনকে আল্লাহর পক্ষ থেকে অশান্তিময় বানিয়ে দেওয়া হয়। যার পাপের পরিমাণ যত বেশি, তার অশান্তিও তত বেশি। যাদের অশান্তির পরিমাণ বেশি তথা যাদের জাহান্নামের গভীরতা বেশি, তারা এর থেকে মুক্তি পেতে মনে মনে মৃত্যু পর্যন্ত কামনা করে থাকে। কেননা তাদের জীবন এত বেশি যন্ত্রণাদায়ক যে তখন তাদের মনে হয় যেন প্রতি মুহূর্তে চতুর্দিক থেকে মৃত্যু যন্ত্রণা এসে তাদেরকে আঘাত করছে। কিন্তু এত যন্ত্রণার পরেও তাদের মৃত্যু হয় না। তখন কেউ কেউ আত্মহত্যা করে ফেলে এই আশায় যেন সে মৃত্যুর সমতুল্য নরকময় এই জীবন থেকে মুক্তি পেতে পারে। কিন্তু এভাবে মুক্তি মিলে না, কারণ আত্মহত্যা করার পর তোমাকে আবার জন্ম নিতে হবে, তোমার আত্মাকে নতুন একটি দেহে ভরে আবারও এখানে পাঠানো হবে, যেন তুমি তোমার পাপের শাস্তি ভোগ করতে পারো। জাহান্নাম জ্বালা থেকে মুক্তি আসে একজন সদ্গুরুর দেয়া দম সাধনা, ধ্যান সাধনা, আরও কিছু সাধনা এবং আমল যদি তুমি লাভ করতে পারো আর সেগুলো যদি নিয়মিত করতে পারো, তাহলে আল্লাহ চাইলে তুমি সেই অশান্তি থেকে মুক্তি পেতে পারো।
এরপর অন্য আরেক আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ونادى أصحاب النار أصحاب الجنة أن أفيدوا علينا من الماء أو مما رزقكم الله قالوا إن الله حرمهما على الكافرين। অর্থ, জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে ডেকে বলবে যে আমাদেরকে সামান্য পানি দাও, কিংবা আল্লাহ তোমাদেরকে যেই রিজিক দিয়েছেন তা হতে আমাদের দিকে কিছু নিক্ষেপ করে দাও। জবাবে জান্নাতীগণ বলবে যে আল্লাহ তাআলা এই দুইটা বস্তুই কাফেরদের উপর হারাম করে দিয়েছেন বা কাফেরদের জন্য হারাম করে দিয়েছেন। সূরা আরাফ আয়াত নং 50। কাফেরদের জন্য জান্নাতের দানাপানি হারাম। কাফের শব্দের অর্থ হল সত্যকে গোপনকারী বা সত্যকে অস্বীকারী। প্রতিটি মানুষের ভেতর দুটো অদৃশ্য সত্তা আছে, সত্য ও অসত্য। সত্য সদা তোমার ভেতর থেকে তোমাকে ভালো কাজ করার প্রেরণা দিয়ে চলেছে এবং মন্দ কাজ থেকে বিরত থাকতে বলছে। আর অসত্য সর্বদা তোমার ভেতর থেকে তোমাকে পাপ কাজ করার প্রেরণা দিয়ে চলেছে এবং ভালো কাজ থেকে তোমাকে বিরত রাখতে চাইছে। তোমার ভেতরের এই দুটি সত্তার পরিচয় তোমার জানা নেই, তাই তুমি অধিকাংশ সময় ভুল করো। তোমার ভেতরের সত্য হলেন আল্লাহ আর অসত্য হল শয়তান। যদি তুমি সত্যের কথা মেনে চলো, সত্যের অনুসরণ করো, তাহলে তুমি আল্লাহর অনুসারী হলে। আর যদি অসত্যের অনুসরণ করো, তাহলে তুমি শয়তানের অনুসারী হলে। যে ব্যক্তি তার ভেতরের বিবেক বা সত্যকে অস্বীকার করল, সেই ব্যক্তিই কাফের। কাফের কোনো দলগত বা সম্প্রদায়গত নাম নয়। যারা তাদের ভেতরের আপন সত্যকে অস্বীকার করে বা সত্যকে অসত্য দিয়ে ঢেকে রাখে বা গোপন করে, তারাই কাফের। কাফেরদের জীবন জাহান্নামের জীবন। যদিও বাহির থেকে দেখে মনে হতে পারে তারা বেশ সুখেই আছে, কিন্তু তাদের ভেতর প্রবেশ করলে দেখতে পাবেন কত চাওয়া পাওয়ার হাহাকার, কত অভিমান, অহংকার, কত অশান্তির আগুনে তারা জ্বলে যাচ্ছে। একটু শান্তির আশায় তারা মদ পান করে, ঘুমের ওষুধ খায়, আরও কত কিছু করে, কিন্তু শান্তি মিলে না। তখন বাধ্য হয়ে জাহান্নামে ভোগা এই কাফেররা শান্তিপ্রাপ্ত তথা জান্নাতি তথা আল্লাহওয়ালা ব্যক্তিগণের কাছে যায় এবং বলে, আপনারা যে শান্তি লাভ করেছেন সেখান থেকে আমাদেরকেও একটু শান্তি দিন। তখন শান্তিপ্রাপ্ত তথা জান্নাতি তথা আল্লাহওয়ালা ব্যক্তিগণ উত্তর দেন, যতক্ষণ পর্যন্ত তুমি সত্যকে অস্বীকার করে অসত্যের গোলামি করবে ততক্ষণ পর্যন্ত তুমি কাফের, আর কাফেরদের জন্য জান্নাতের দানাপানি বা জান্নাতের শান্তি হারাম।
কোরআন এবং হাদিসে আছে জাক্কুম ফলের কথা। এই ফল মূলত দোজকিদেরকে খাওয়ানো হবে। দোজকিগণ তাদের ক্ষুধা তৃষ্ণা মেটাতে যখন এই ফল খাবে তখন তা গলায় গিয়ে আটকে যাবে, না এটা তারা গিলতে পারবে আর না তারা সেটা উগরে ফেলে দিতে পারবে। যখন কোনো ব্যক্তি পাপ কাজ করে তখন এর শাস্তিস্বরূপ তার দেহ মনে অশান্তির আগুন জ্বালিয়ে দেওয়া হয় বা জাহান্নামের দরজা তার জন্য খুলে দেওয়া হয়। তখন সেই ব্যক্তির জীবনে এমন সব সমস্যা, বিপদ ইত্যাদি নেমে আসে যে বিপদ বা সমস্যাসমূহ থেকে সেই ব্যক্তি না পারে বের হতে আর না পারে তার সমাধান করতে। তখন মনে হয় যেন অমুক সমস্যাটি বা সেই সমস্যাটি বা সেই বিপদটি যেন গলায় কাঁটার মতো আটকে আছে। এই যে গলায় কাঁটার মতো আটকে আছে অমুক বিপদ বা অমুক সমস্যাটি, এটাই হলো জাক্কুম। জাক্কুম জাহান্নামীদের খাদ্য, অর্থাৎ গলায় কাঁটার মতো আটকে থাকা সমস্যা বা বিপদ যা দোজকিদেরকে খাওয়ানো হবে তথা দোজকিদেরকে শাস্তিস্বরূপ সেটা দেয়া হবে।